হাই ফ্রেন্ড, হাই বন্ধুরা, তোমরা যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তো একটা বাংলা খুব সুন্দর গান তো একটু গাওয়ার চেষ্টা করলাম। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে। না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে। না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না।